নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কিছুদিন আগে আমি একটা প্রতিবেদন করেছিলাম যে শুভেন্দু অধিকারীর ভোকাল টনিক খেয়ে প্রাণ ওষ্ঠাগত সন্দেশখালীর তথাকথিত নির্যাতিতা রেখা পাত্র, কারণ তিনি তার বিরুদ্ধে কটা পুলিশ মামলা করেছে এই নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিভিন্ন জায়গায় তাকে বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে। প্রার্থীপদ ঘোষণার পরে তার এলাকাতেই হচ্ছে মহিলাদের মধ্যে বিক্ষোভ হয়েছে।
গার্ডরেল পড়ে গেছে, 5-10 মিনিটে আবার গার্ড দিচ্ছি।
তো এইসব নিয়ে তিনি একটুখানি ব্যতিব্যস্ত বা বিব্রত ছিলেন, কারণ তিনি প্রথমে বুঝতে পারেননি যে ভোটে লড়া কি জিনিস, পরে আস্তে আস্তে বুঝতে পেরেছেন। প্রথমে যখন তার প্রার্থীপদ হিসাবে নাম ঘোষিত হয়, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নাম ঘোষণা করে, প্রধানমন্ত্রী ফোন করে, তখন অনেকটাই গদগদ ছিলেন এবং ভেবেছিলেন যে শুভেন্দু অধিকারী যেভাবে তাকে বুঝিয়েছেন তার বোঝাটা বোধহয় খুব ঠিকই হয়েছে। কিন্তু পরে তিনি বুঝতে পেরেছিলেন যে খেলাটা অত সহজ নয়, ভোটের খেলা, বিশেষ করে লোকসভা ভোট। কারণ লোকসভা ভোট বিস্তর এলাকা, বিরাট এলাকা, 7টা বিধানসভা এলাকা, প্রায় গড়ে প্রতিটি লোকসভাতে 20 লক্ষের মতো ভোট। তো সন্দেশখালীতেও রেখা পাত্ররা যেখানে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন <clears throat> জেলিয়াখালী, তুষাখালী বা বেড়মজুর এই জায়গাতে 15-20টা বুথ এলাকা। সন্দেশখালী আপনারা জানেন খুব ঘনবসতি নয়, গ্রামাঞ্চল এবং দ্বীপ এলাকা, যার জন্য প্রচুর ফাঁকা জায়গা। তো সেখানে 15-20টা বুথ এলাকাতেই আন্দোলন সংগঠিত হয়েছিল মহিলাদের। তো সেখানেই রেখা পাত্র পাত্রপাড়ার বাসিন্দা। তো ওইখানে আন্দোলন দেখে তিনি হয়তো ভেবে ফেলেছিলেন যে এইটুকুই বোধহয় সন্দেশখালী লোকসভা কেন্দ্র, এবং শুভেন্দু অধিকারী যখন প্রস্তাব দিয়েছিলেন তিনি তাতে রাজি হয়ে গেছিলেন। এবং তারপরে নাম ঘোষণার পরে প্রধানমন্ত্রীর ফোন, একেবারে তিনি ভেবেছিলেন যে অনেকটাই এগিয়ে গেছি। তারপরে শুভেন্দু অধিকারী ভোটে লড়তে নেমে তিনি মনোনয়ন জমা দেওয়ার সময় শুভেন্দু ছিলেন সঙ্গে, তাকে আর্থিকভাবে যেভাবে প্রার্থীদের সাহায্য করা হয় আর্থিকভাবে সহায়তা করেছিল, গাড়িয়ে দেওয়া হয়েছিল, বেশ ভালোই চলছিল। কিন্তু পরে যখন এই স্টিং অপারেশনের ভিডিও সব তাল কেটে দেয়, স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসতে যখন সেখানে সেই ভিডিওর সত্যতা অবশ্য breakingbangla যাচাই করেনি, তখন সেখানকার গঙ্গাধর কয়াল স্থানীয় বিজেপি নেতা যখন ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছিল যে rekha patra সহ যারা মহিলারা এখানে অভিযোগ দায়ের করেছে সব হচ্ছে মিথ্যে অভিযোগ এবং তাদেরকে টাকা দিয়ে অভিযোগ দায়ের করানো হয়েছে, তাদেরকে টাকা মোবাইল শুভেন্দু অধিকারী পাঠাতেন, তখন এই ঝটকাটা অনেকেই নিতে পারেননি। তারপরেই দেখা গিয়েছিল যে রেখা পাত্রদের যে আন্দোলনে যারা ছিলেন তারা অনেকেই দূরে সরে গিয়েছেন এবং হচ্ছে তারা অনেকে আবার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন যে তাদের নামে তাদেরকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করানো হয়েছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে বা তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। অনেকে আদালতেও গিয়ে হচ্ছে পিটিশন করেছিলেন যে আমরা যে অভিযোগ দায়ের করেছি বা যে এফআইআর করেছি সেই এফআইআর উইথড্র করা হোক। তো এইসবের পরে স্বভাবতই বিজেপি বা স্থানীয় সন্দেশখালীর যে রেখাপাত্ররা বিব্রত হয়েছিলেন এবং পরের পর হচ্ছে মামলা হওয়া শুরু হলো বিভিন্ন নেত্রীদের নামে। পিয়ালি দাস নামে এক মহিলা নেত্রী, যার বিরুদ্ধে অনেকগুলি মামলা হলো। অনেকেই বলেছিলেন যে পিয়ালি দাস উদ্যোগ নিয়ে তাদেরকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করেছিল পুলিশের কাছে এবং সেখানে সই করিয়ে নেওয়া হয়েছিল এবং সমস্ত হচ্ছে শ্লীলতাহানির অভিযোগ, ধর্ষণের অভিযোগ, যেগুলো তারা করতে চাননি। তো এই গেল সেই পর্বটার কথা। তারপরে ভোটে লড়তে নেমে যে বিভিন্ন জায়গায় rekha patra যাওয়া শুরু করলেন। আস্তে আস্তে তিনি জমিটা টের পেলেন, কারণ সন্দেশখালী ছাড়াও সেখানে হারোয়া, হিঙ্গলগঞ্জ, মিনাখা, বাদুরিয়া, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, আরো 6টা অ্যাসেম্বলি রয়েছে এবং গড়ে প্রতিটা 7টা অ্যাসেম্বলিতেই গড়ে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ করে ভোট, 2.5 লক্ষর উপরেও ভোট আছে কোনো কোনো বিধানসভা ক্ষেত্রে। তো বুঝলেন যে সমুদ্রে এসে পড়েছি। তারপরে যখন পুলিশের মামলা দেওয়া শুরু হলো, হাইকোর্টের দ্বারস্থ হলেন, বুঝতে পারছেন যে আস্তে আস্তে তিনি জালে জড়িয়ে পড়ছেন। তো যাই হোক, এরপরে তো ভোট তো হলো। ভোটের দিন বিরাট নাটক তিনি, মানে আমি নাটকই বলবো, কারণ হচ্ছে তিনি যেভাবে হইচই করলেন, যেগুলো দরকার ছিল না সেগুলো অনেক কিছু করেছেন মিডিয়া অ্যাটেনশন নেওয়ার জন্য। মিডিয়া তাকে তার পেছনে ঘুরেছে, এক ঝাঁক মিডিয়া।
বিজেপি প্রার্থী rekha patra বয়ারমারি এবং রাজবাড়ি দু জায়গাতেই, বয়ারমারিতে বিজেপি কর্মী আক্রান্ত হন, তার মাথা ফাটে এবং রাজবাড়িতে কিছুক্ষণ আগে বিজেপি কর্মী সমর্থকের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ হয়।
তিনি ভোটের দিন যেখানে যেখানে গেছেন সেখানে তার পেছনে পেছনে মিডিয়া ছুটেছে, ক্যামেরা ছুটেছে, বুম দিয়ে ধরানো হয়েছে বুকে। এবং পুলিশের বিরুদ্ধে প্রচুর অভিযোগ করলেন, পুলিশকে নানানভাবে থ্রেট করলেন বিভিন্ন জায়গাতে, তিনি দেখে নেবেন, বুঝিয়ে দেবেন ভোটের পরে সবকিছু। কিন্তু মঙ্গলবার ভোটের ফলাফলের দিন অদ্ভুত ঘটনা, কারণ হচ্ছে
সেই ঘটনার পরেই এলাকায়
না, একটু আর্জেন্ট পড়ে গেছে, 5-10 মিনিটে আবার ফিরছি।
দেখা গেল যে বসিরহাটে যে ভ্যাবলা পলিটেকনিক কলেজে গণনা চলছিল, দ্বিতীয় রাউন্ডের গণনার পরেই হচ্ছে rekha patra হাল বুঝে গেলেন এবং তিনি গণনা কেন্দ্র ছেড়ে বেরোলেন। গণনা কেন্দ্র থেকে বেরোনোর সময় তাকে তৃণমূল সমর্থকরা জয় বাংলা স্লোগান দিয়ে হইচই করে, কেউ কেউ গাড়ির পেছনে ধাওয়া করে।
দেখুন, যার প্রথমে খারাপ হয় তার শেষ ভালো হয়। তো শুরুতে খারাপ থাকলে শুরুতে পিছিয়ে আছি, শেষে এগিয়ে যাব, বিশ্বাস আছে।
যাই হোক, তিনি মিডিয়াকে বলেছিলেন যে আমি আবার ঘুরে আসছি, কারণ এই শুরুটা হয়েছে, এরপর আমরা আলটিমেটলি, এখন আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু আলটিমেটলি শেষ ভালো যা সব ভালো, তো তিনি শেষে জিতবেন।
দেখুন, এখানে তো টিএমসি চুরি করেছেই, তবে
দিদি বেরিয়ে যাচ্ছেন,
না, একটু আর্জেন্ট পড়ে গেছে, 5-10 মিনিটে আবার ফিরছি।
আবার ঢুকছেন,
অবশ্যই।
কি বুঝছেন? প্রথম রাউন্ডটা বেরিয়ে কি বলবেন? পিছিয়ে আপনি প্রথম রাউন্ডে পিছিয়ে আছেন, কি বলবেন?
দেখুন, যার প্রথমে খারাপ হয় তার শেষ ভালো হয়। তো শুরুতে খারাপ থাকলে শুরুতে পিছিয়ে আছি, শেষে এগিয়ে যাব, বিশ্বাস আছে।
মানে পর্যন্ত যা ভোটের রেজাল্ট দেখছেন কি বলবেন মানুষ?
দেখুন, এখানে তো টিএমসি চুরি করেছেই, তবে বিশ্বাস আছে আমরা জিতছি।
আবার কি আসবেন?
বিজেপি অবশ্যই অবশ্যই 10-15 মিনিটে ফিরছি।
কিন্তু বিকেল পর্যন্ত বা গণনা শেষ পর্যন্ত রেখা পাত্রকে আর গণনা কেন্দ্রে দেখা যায়নি বা তিনি আর আসেননি। তো এরপরে মিডিয়াকে যখন পরের পর হচ্ছে যে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের মার্জিন বাড়তে থাকে, মার্জিন বাড়তে বাড়তে 60,000, 1 লাখ, 1.5 লাখ, এই করতে করতে শেষ পর্যন্ত হচ্ছে হাজী নুরুল প্রায় 3,33,000 সামথিং ভোটে তিনি জয়লাভ করেছেন। এবং জয়লাভের পরে স্বভাবতই যে রেখা পাত্রের অনেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছেন। rekha patra সংবাদ মাধ্যমকে বলেছেন যে তিনি ভোট খুব ভালোই হয়েছে, তার পক্ষে ভালোই হয়েছিল, কিন্তু গণনাতে সব গন্ডগোল করে দিয়ে নাকি হচ্ছে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করবেন পুনর্গণনার জন্য। মানে একেবারে শুভেন্দু অধিকারী যে ধরনের কথাবার্তা বলেন, শুভেন্দু অধিকারী যে ধরনের প্র্যাকটিস, একদম শুভেন্দু অধিকারী থেকে পুরো কার্বন কপির মতো তিনি শিখে নিয়েছেন যে কোথায় কি বলতে হয়। কারণ হেরে যাওয়ার পরে যখন সেই নির্বাচন পরিচালনা করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, গণনা কেন্দ্রে একজাক প্রতিটা বিধানসভা কেন্দ্রে গণনা কেন্দ্রে সেখানে সেন্ট্রাল অবজারভাররা রয়েছে, পুলিশ অবজারভাররা রয়েছে, সমস্ত হচ্ছে যে সিসি ক্যামেরা বসানো রয়েছে, কোনো দিক থেকে ফাঁক ফোকর রাখেনি। প্রতিটা কেন্দ্রের প্রতিটা রাউন্ডে গণনা শেষে সেই রেজাল্ট দিল্লিতে পাঠাতে হচ্ছে ফ্যাক্সে, এইসব চলছে। এইরকম ভাবেই এখন প্রণালীগুলো তৈরি করেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তা তিনি সেই একদম শুভেন্দুর ক্যাসেটের মতোই হচ্ছে ওই গণনা কারচুপি হয়েছে বা গণনাতে কি করে আমি হেরে গেলাম বুঝতে পারছি না, তার জন্য তিনি পুনর্নির্বাচন দাবি টাবি করেছেন। পিয়ালি দাসও মহিলা নেত্রী, তিনিও একই কথা বলেছেন যে কি করে হলো এটা বুঝতে পারছি না, তবে এরপরে নাকি তাদের উপর হুমকি টুমকি আসছে এইসব। কিন্তু যেটা হয়েছে সন্দেশখালী একমাত্র রেখা পাত্রদের মুখ রক্ষা হয়েছে, সেটা হচ্ছে যে সন্দেশখালীতে তারা 8,000 ভোটে মাত্র লিড পেয়েছে। বাকি 6টা আসনে 6টা বিধানসভা এলাকাতে গোহারা হেরেছেন, আর 3,33,000 মার্জিন হতো না। তো যেটা শুভেন্দু অধিকারী বারে বারেই বলেছিলেন যখন সন্দেশখালী আন্দোলন চলে বা রেখা পাত্রকে যখন তিনি প্রার্থী হিসাবে নাম প্রস্তাব করেছিলেন দিল্লিতে, রেখা পাত্রের নাম ঘোষণা হলো, তখন শুভেন্দু বলেছিলেন যে সন্দেশখালী থেকেই বিজেপি 1 লক্ষ লিড নেবে। সেই প্রতিধ্বনি রেখা পাত্রদের মুখেও শোনা যাচ্ছিল যে সন্দেশখালীতে থেকে তারা 1 লক্ষ লিড নেবে। তো সেই 1 লক্ষ লিডের জায়গায় দেখা গেল যে 8,000 ভোটে কোনো রকমের তাদের মুখ রক্ষা হয়েছে। বাকি জায়গায় 6টা অ্যাসেম্বলিতে 3.5 লক্ষের কাছাকাছি তৃণমূল প্রার্থী লিড পাওয়াতে সেই প্লাস মাইনাসে সেটা 3,33,000 সামথিং ভোটের চেয়ে এসে দাঁড়ায় ফাইনাল রেজাল্টটা। তো এখন যে ব্যাপারটা হচ্ছে রেখা পাত্রর ক্ষেত্রে আরো অস্বস্তিজনক, সেটা দেখা গেল যে মঙ্গলবার যখন রেজাল্ট বেরোয়, রেজাল্ট বেরোনোর পরে সন্দেশখালীতে যেখানে তার আন্দোলনের পীঠস্থান সেই বেড়মজুর 1-2, জেলিয়াখালী, তুষাখালী, সেখানে আন্দোলনে ছিলেন এমন মহিলাদেরও দেখা গিয়েছে তৃণমূল জেতার পরে সবুজ আবির নিয়ে খেলতে। তো রেখা পাত্রের বাড়ির সামনে দিয়ে প্রচুর মিছিল টিছিল গেছে, তারা স্লোগান দিয়েছে এবং তাদের যারা রেখা পাত্রদের যারা ঘনিষ্ঠ আন্দোলনের সঙ্গে ছিলেন সেই সব মহিলারাও হচ্ছে তৃণমূলের পতাকা নিয়ে আবির নিয়ে খেলেছেন, বিজয় উৎসব পালন করেছেন। এগুলো রেখা পাত্রকে একটু হজম করতে অসুবিধা হয়েছে বা পিয়ালি দাসদের হজম করতে অসুবিধা হয়েছে। কারণ হচ্ছে স্টিং অপারেশনের পরেই যখন ব্যাপারটা প্রকাশ্যে আসে যে বিজেপির এখানে একটা ষড়যন্ত্র ছিল, তখন থেকেই মহিলারা আস্তে আস্তে খাপ তুলতে শুরু করে। অনেকেই তখন হচ্ছে মুখ খোলা শুরু করে যে তারা তাদেরকে দিয়ে ভুল বোঝানো হয়েছিল এবং যেটা যে গঙ্গাধর কয়াল বলেছিলেন যে 2000 টাকা করে দিয়ে অনেককে দিয়ে অভিযোগ করানো হয়েছে এবং যে মোবাইল দেওয়া হয়েছে এইসব দিয়ে তাদেরকে দিয়ে সাজানো অভিযোগ করানো হয়েছিল। অনেক মহিলা সেই সময় বিজেপি তখন দাপট দেখাচ্ছিল, শুভেন্দু অধিকারীর লোকজন সেখানে সবাইকে ব্রেন ওয়াশ করেছিলেন অভিযোগ করানোর জন্য। এটা একটা অভিযোগ যে তাদেরকে বোঝানো হয়েছে যে তোমরা যদি শেখ শাহজাহানদের বিরুদ্ধে যে ধর্ষণের মামলা না করো, তাদেরকে যদি গ্রেপ্তার করিয়ে না দেয় তাহলে তাদের দাপটে এলাকায় থাকতে পারবে না। কিন্তু পরে যখন সেই সাজানো অভিযোগ যেটা তৃণমূল করেছে সেইগুলো যখন আস্তে আস্তে সামনে আসে তখন মহিলারা বুঝতে পেরেছেন যে পেছনে খেলা কি হয়েছে এবং সেই খেলার অন্যতম নাটের গুরু ছিলেন শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর হাতের পুতুল হিসাবেই রেখা পাত্ররা সেই খেলা খেলেছিলেন। সেটা জানাজানির পরে রেখা পাত্রদের আর হচ্ছে সেখানে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না। তারা অনেকভাবে বলার চেষ্টা করেছেন যে ভিডিও ঠিক নয়, অমুক নয়, সাজানো কনকক্টেড সেগুলো তৈরি করা হয়েছে, কিন্তু আলটিমেটলি সন্দেশখালী তাদের যে আন্দোলন বা তাদের যে কথাবার্তা সেগুলো যে মানুষের মধ্যে প্রভাব ফেলেনি সেটা 3,33,000 ভোটের মার্জিনই বুঝিয়ে দিয়েছে। গতবার সেখানে নুসরাত জাহান 3,62,000 ভোটে জিতেছিলেন, এবার 3,33,000 ভোটে তৃণমূল প্রার্থী নুরুল হাসান জিতেছিলেন। তৃণমূল সূত্রে খবর যে নুরুল হাসান খুব অসুস্থ, তিনি হাড়োয়ার বিধায়ক, তিনি যে অসুস্থ হওয়াতে এবার সেভাবে নির্বাচনী প্রচার করতে পারেননি। তৃণমূলের অনেকেই অনেক যে সন্দেশখালী এলাকার নেতা বা বসিরহাটের নেতারা বলেছেন যে নুরুল ইসলাম যদি সেইভাবে এবার মুভমেন্ট করতে পারতেন, যেটা 14 সালে তিনি যখন নির্বাচিত হয়েছিলেন, 2009 সালে যখন তিনি নির্বাচিত হয়েছিলেন সেই সময় যখন তিনি লড়াই করেছিলেন তখন যেভাবে তিনি দৌড়ঝাঁপ করতে পেরেছেন, এবার যদি করতেন হয়তো নুসরাতের মার্জিন হয়তো তিনি পেরিয়ে যেতেন। তিনি যেহেতু অসুস্থ তিনি যেতে পারেননি সব জায়গাতে, তাই সে মার্জিনটা ওই রকম জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, নাহলে হয়তো 3,62,000-ও ছাড়িয়ে যেত। তাই না? রেখা পাত্ররা এখন ঘরে ঢুকে গিয়েছেন। এখন জানি না শুভেন্দু অধিকারী তাকে এবার নতুন করে কি ভোকাল টনিক দেবেন। এখন যেটা হয়েছে যে নুরুল হাসান জিতে যাওয়ার পরে হারোয়া বিধানসভা আসনটি খালি খালি হবে এবং সেটা অচিরেই হচ্ছে, খুব শীঘ্রই সেখানে উপনির্বাচন হবে। শুভেন্দু অধিকারী ভোকাল টনিক দিয়ে রেখা পাত্রকে আরেকবার এক্সপেরিমেন্ট করতে পারেন হারোয়া বিধানসভা কেন্দ্রে। যদি সেই ভোকাল টনিক rekha patra খান, জানি না খাবেন কিনা, কারণ একবার খেয়ে তার যা অবস্থা হয়েছে তিনি বুঝতে পারছেন। তো এবার আবার বিধানসভাতে তাকে দিয়ে এক্সপেরিমেন্ট করে কিনা সেটার জন্য আমাদের তো অপেক্ষা করতেই হবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।